Hello everyone, আমার প্রবাসী জীবনের আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আর আজকে আমার মুখ দেখে তো বুঝতেই পারছেন আজ আমি একটু বেশিই ভালো আছি, কারণ আজ জন্মাষ্টমী, মানে ওই আমার গোপুসোনার জন্মদিন। আর আরও স্পেশাল কেন এটা? কারণ আমার গোপুসোনার ইতালিতে এবার প্রথম জন্মাষ্টমী পালন। আমি যখন মিওকে নিয়ে 6 মান্থ প্রেগনেন্ট, তখন আমার বাবি এই গোপুসোনাকে আমাকে দিয়েছিল, তো সেই জন্য এটা আমার গোপুসোনার একদম প্রথম জন্মাষ্টমী। সেজন্য ভাবছি প্রবাসে আছি তো কি হয়েছে, একটু ধুমধাম না করলে হয় বলুন? ধুমধাম মানে কি, একটু ঘরোয়া আয়োজন। তো প্রথমেই গপুকে স্নান করানোর পালা, সেই জন্য একটু ফুল দিয়ে দিলাম। ওনাকে তো আর শ্যাম্পু সাবান মাখাই না আমি। তো তারপরে দুধ দিয়ে স্নান করাবো। অনেককে দেখেছি মধু অনেক কিছু দিয়ে স্নান করায়, কিন্তু ওই 5 মাসের আমার ছোট ছেলেকে নিয়ে এত কিছু একদমই সম্ভব হচ্ছে না। সেই জন্য গপুকে আজকে দুধ আর জল দিয়েই স্নানটা সারিয়ে দেব। আর স্নান সেরে উনি এখন ঝটপট রেডি হয়ে যাবেন। আমিও সকালবেলায় স্নান করে আজকে একটু তাড়াতাড়ি রেডি হয়ে গেছি জানেন, কারণ ওকে যদি আমি ঠিক করে রেডি না করিয়ে দিতে পারি তাহলে তো আমার জন্মাষ্টমী পালন হয়েই গেল। কারণ আমাকে তারপরে ভোগ ভাজতে হবে, ওদিকে আমার ছেলে আছে ওকে দেখা, সমস্ত কিছু নিয়ে এখন খুব ব্যস্ততার মধ্যে জীবন চলছে। কিন্তু এই ব্যস্ততার ফাঁকেও আমার গোপুসোনাকে তো ভুলে গেলে হবে না। এই যে গোপুসোনার স্নান হয়ে গেল, এবার ওকে সাজিয়ে দেব। আমিও নীল পরেছি, গোপুসোনার জন্য এই নীল ড্রেসটাই বার করেছি ওকে সাজিয়ে দেওয়ার জন্য। ইতালিতে আজ খোলা ছাদের তলায় বসে গোপুসোনাকে স্নান করাতে করাতে আমার নিজের ছোটবেলা, নিজের বাড়ির কথা খুব মনে পড়ছে। কারণ আমার বাড়িতে জানেন, আমি যখন খুব ছোট তখন থেকে দেখছি গোপুসোনার পুজো হয়। আমাদের বাড়িতে বেশ ধুমধাম করেই জন্মাষ্টমীটা পালন হয়। আমাদের শ্রীকৃষ্ণ রাধা প্রতিষ্ঠা করা আছে, গোপুসোনা আছে, তাদের নিয়ে বেশ জমজমাটি আয়োজন হয়। আগের ব্লগগুলো যারা দেখেছেন আমার, তারা হয়তো দেখে থাকবেন বাড়িতে আমার যখন কৃষ্ণ পুজো হচ্ছিল আমি সমস্ত কিছু রেডি করছিলাম। ছোটোবেলা থেকেই আমি জানেন এইটা করতে ভীষণ ভালোবাসি, উপোস করে ঠাকুরের পুজো দেওয়া। আজকেও ভেবেছি উপোস করে ঠাকুরের ভোগ ভাজবো, ঠাকুরকে একটু পুজো দেব। এই যে গোপুসোনাকে তো একদম রেডি করে দিয়েছি, এবার ঝটপট করে রান্নাঘরে চলে এলাম। সকালবেলা হতে হতেই আমি রান্নাঘরটা নিজেদের একটু খাবারগুলো করে নিয়ে ভালো করে ক্লিন করে নিয়েছিলাম, কারণ এখানে তো আর আলাদা করে গ্যাস ওভেন সমস্ত কিছু করা সম্ভব নয়, বাট যেগুলো আলাদা করে সম্ভব, যেমন জিনিসপত্রগুলো, সেগুলো আমি আলাদা করে নিয়েছি। এই প্রবাসী জীবনের এই এক সমস্যা, একা হাতে এত কিছু করতে হয়, ইচ্ছা থাকলেও অনেক রকম করে এখন করে দিতে পারা সম্ভব হচ্ছে না। সেই জন্য ভাবছি কলার বড়া বানিয়ে দেব। আমাদের ওদিকে তো তালের বড়া বানানো খুব মাস্ট হয়ে যায় কৃষ্ণ পুজোতে, সেজন্য আমি ভাবছি এখানে তাল পাওয়া আমার পক্ষে অসম্ভব, সেজন্য আমি কলার বড়া বানিয়ে দিচ্ছি। ওই কলাটাকে প্রথমে একটু ম্যাশ করে নিয়ে তাতে একটু ময়দা আর সুজি দিয়ে দিলাম, তার সাথে একটু পরিমাণ মতো চিনিও দিয়ে নিচ্ছি।
আর ভাবছি একটা মৌরির প্যাকেট দেখছি একদম কাটা হয়নি, অ্যাজ it is আছে, সেই জন্য ভাবছি একটু মৌরিও দিয়ে দেবো, খাবারের স্বাদটা বেশ ভালো লাগে। গোপুসোনাকেও তো একটু সুন্দর করে খেতে দিতে হবে বলুন, আজকে জন্মদিন বলে কথা। আর এই যে এখানে এরকম প্যাকেটে, মানে ওই বোতলের মতো প্যাকেটে যেমন আমাদের ওদিকে জুস বিক্রি হয় তেমনভাবে দুধটাও বিক্রি হয়। এই দুধগুলোই আমি সুমনকে বলেছিলাম 1 লিটার আমাকে এনে দিতে। এই দুধটা দিয়েই আমার মোটামুটি আজকের যা জোগাড় হবে সেগুলো সমস্ত হয়ে যাবে। আর এদিকে আমার প্রায় কলার বড়ার মিশ্রণটাও বানানো একদম রেডি। তালের বড়া খেতে তো অসাধারণ লাগে, কিন্তু এই কলার বড়াটা আমি আগেও আমার গোপুসোনাকে করে দিয়েছি, খেতে খুব একটা খারাপ লাগে না জানেন, প্রায় কাছাকাছি না হোক ওই দুধের স্বাদ ঘোলে মেটে কিন্তু। এই যে এবার আমি তালের বড়াগুলো আস্তে আস্তে ভেজে নিই। ওদিকে আমি এদিকে রান্না করছি, ওদিকে আমার মেয়র কান্না কিন্তু শুরু হয়ে গেছে, ওকে এবার খেতে দিতে হবে। তো আমাকে না এরকমভাবে ম্যানেজ করতে হচ্ছে। এই ধরুন তালের বড়াটা করে দিয়ে যাব, তারপরে আবার মেয়েকে খাইয়ে দিয়ে আসতে হবে, তারপরে আবার আমাকে এসে রান্না করতে হবে। আমাদের মোটামুটি যে রান্নাগুলো রাত্রে খাবো, আমি তো রাতে খাবো, সেগুলো সুমন কিছুটা বলেছে ম্যানেজ করে নেবে, ওগুলো নিয়ে আমার চাপ নেই, আমি যেন শুধু এটাই করি। কারণ উপোস করেছি, আমি উপোস করলে ও ভীষণ রাগ করে, কেন জানি না। ও বলে উপোস করে ঠাকুরকে দিতে হবে না, মন থেকে ঠাকুরকে দিলেই ঠাকুর সমস্ত কিছু অ্যাকসেপ্ট করবে। তো এখানে তো মালপোয়া করছি, মালপোয়াটা তাড়াহুড়োর মধ্যে দেখানো হলো না, তবে ওই ময়দা, সুজি, একটু এলাচ গুঁড়ো, একটু মৌরি, এই সমস্ত দিয়েই দুধ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তারপরে ওই কলার বড়ার যেমন ব্যাটার বানিয়েছিলাম তার থেকে একটু পাতলা ব্যাটার বানিয়ে নিয়েছিলাম। তারপরে কি রসে একটু মোটা করে রস করে সেটাতে ছেড়ে দিয়েছিলাম। খেতে কিন্তু এটা আমি আগেও গোপুসোনাকে দিয়েছি, দুর্দান্ত হয় জানেন। তো আমার ভোগ ভাজা মোটামুটি কমপ্লিট। আর তার সাথে আমি একটু পায়েসও বানিয়েছি। জন্মদিন মানেই তো পায়েস, তো গোপুসোনাকে পায়েস দেবো না জন্মদিনে, সেরকমটা করা যায় না। আর এখানে একটু নিজের মতো সাজিয়েছি। ওই সুমন আমার জন্মদিনে যে বার্থডে বেলুনটা এনেছিল ওইটাই একটু বসিয়ে দিয়েছি। এখানে বাগান থেকে কিছু আমি ফুল তুলে আনলাম। এবার কি, এবার ঠাকুরকে একটু সাজিয়ে দেব। এই সাজাতে সাজাতে এত সুন্দর লাগছে, মনটা যেন খুব শান্তি পাচ্ছে। কিন্তু বাড়ির কথাও খুব মনে পড়ছে জানেন, বাড়ির বাগানেও আমি নিজে ফুল তুলে আনতাম আর মালাও গাঁথতাম। আজকে ভাবছিলাম একটু মালা গেঁথে দেব, কিন্তু সেটা আর এই তাড়াহুড়োর মধ্যে সম্ভব হচ্ছে না। এই যে ফুল দিয়ে একদম সাজিয়ে দিয়েছি গোপুসোনার জায়গাটা। এবার কি, এবার আস্তে আস্তে আমি ভোগগুলো রেখে দেব। এই যে এখানে আমি বানিয়েছিলাম পায়েস, আর এখানে একটু কলার বড়া বানিয়ে দিয়েছিলাম, ওই তালের বড়ার একটু প্রক্সি বলতে পারেন।
আর তার সাথে বানিয়েছিলাম একটু মালপোয়া। মালপোয়াটা কৃষ্ণার হয়তো ভালোই লাগবে। আর এখানে দিয়েছি একটু বাটার আর একটু চকলেট। বাটারটা আমার বানানো নয় অবশ্য, নতুন সুমনকে দিয়ে একটা কিনে নিয়েছি। আর তার সাথে একটু ঠাকুরকে ফল কেটে দিয়েছি। এবার একটু দুধ দেব। আমার জানেন জুস দেওয়ার ইচ্ছা ছিল, ছোট বাচ্চা গপু জুস খেতে কতই না ভালো লাগবে, কিন্তু তারপরে মনে হলো গোপু সোনা তো দুধের সমস্ত কিছুই ভালোবাসে, সেজন্য একটু দুধ দিয়েছি আর এদিকে একটু জল। দাঁড়ান আপনাদের সম্পূর্ণটা ভালোভাবে দেখাই। এই যে, এই হচ্ছে আমার জোগাড় আমার গোপু সোনার জন্য। বেশি কিছু করার ইচ্ছা থাকলেও তেমনভাবে করতে পারিনি, এত তাড়ার মধ্যে ছিলাম, না হলে ভেবেছিলাম একটু লুচি ভেজে দেব, কিন্তু সেগুলো তো হলো না। কিন্তু আমার গোপু সোনা হয়তো আমার এটাইতেই সন্তুষ্ট হবে, কারণ ও তো দেখছে আমি কত কি ম্যানেজ করে আমার সোনাটার জন্য এত কিছু রান্না করে দিয়েছি, তো আমার মনটা বেশ খুশি আছে। এখন কি, এখন একটু প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, ঠাকুরকে একটু পুজো করে নেব, তারপরে উপোসটাকে ভঙ্গ করতে হবে। এর মধ্যে জানেন মেয়েও ব্যস্ত হয়ে গেছে, ও কিছুতেই আর থাকবে না, কারণ ওকেও বেচারা আমি অনেকক্ষণ টাইম দেবো দেবো করে আর তেমন টাইম দেওয়া হয়ে উঠছে না। এই যে একটু ঠাকুরের এবার পুজো করে নিলাম। আর এরকমভাবেই সারাদিন আমি আমার জন্মাষ্টমীটা পালন করলাম। কেমন লাগলো আমাকে অবশ্যই জানিয়েন, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে এই ভিডিওটাকে লাইক করে দিয়েন। এই যে দেখছেন আমার মেয়েও সোনা। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।